সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আতিফা নার্সারির নিজস্ব বাগানে আপনাদেরকে সরাসরি ভিডিও করে লাইভ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখানোর সুযোগ করে দিচ্ছি। দেখেন আমাদের এই আতিফা নার্সারি বিশাল বাগান, বিশাল নার্সারি। এখানে বিদেশি উন্নত জাতের আম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, দেশীয় উন্নত জাতের আম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমরা আজকে এখন যে ভিডিওটা আপনাদেরকে লাইভ করে দেখাইতেছি, এটা মূলত হচ্ছে থাই ব্যানানা ম্যাংগো। এটা থাইল্যান্ডের ব্যানানা ম্যাংগো। এই থাইল্যান্ডের এই ব্যানানা ম্যাংগো গাছটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই গাছটা বয়স হচ্ছে 3 বছর। দেখেন কত ঝোপালো গাছ, এবং এই ঝোপালো ডালপালা থেকে আরো অনেক শাখা প্রশাখা অনেক ডালপালা আছে, এবং প্রত্যেকটা ডালপালায় কিন্তু প্রচুর আম ধরে আছে। দেখেন প্রত্যেকটা ডালপালাতে প্রচুর আম ধরে আছে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দর্শক, এই থাই ব্যানানা ম্যাংগো এটা ছাদ বাগানের জন্য আমাদের পারফেক্ট গাছ আছে। ছাদ বাগানের জন্য আপনারা গাছগুলো লাগাতে রোপণ করতে পারবেন, প্লাস বাড়ির আশেপাশে আপনারা রোপণ করতে পারবেন, প্লাস পুকুর পাড়ে যেগুলো নতুন পুকুর করছেন, পুকুর খনন করছেন, সেগুলো পুকুর পাড়েও আপনারা বাণিজ্যিকভাবে এগুলো করতে পারবেন। প্লাস আপনাদের যে জমি পড়ে আছে দেখেন আমাদের সেই জমিতেও কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে এগুলো গাছ আপনারা রোপণ করতে পারবেন। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, অনেক প্রবাসী ভাই বোনেরা বলতেছি, আপনারা কিন্তু অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। যাদের নিজস্ব নার্সারি আছে, নিজস্ব বাগান আছে, মূলত আপনারা তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, প্লাস ভালো পরামর্শ পাবেন, প্লাস এখান থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে আপনারা ভালো সাপোর্ট পাবেন, লং টাইম সুযোগ সুবিধা পাবেন, প্লাস ভালো পরামর্শ পাবেন। আর গাছ ক্রয় করলে ভালো গাছ পাবেন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি। এইরকম সুন্দর কোয়ালিটি গাছ বাংলাদেশে কোনো নার্সারি থেকে আপনারা মূলত পাবেন না। আমার এটা দীর্ঘ বিশ্বাস। দেখেন প্রত্যেকটা ডালপালায় কীরকম আম ধরে আছে। দেখেন আপনাদেরকে এখন সরাসরি আম দেখা দিচ্ছি। যে আমগুলো ধরা আছে এই আমগুলো দেখেন, এগুলো আম এরকম ফলসহ আমসহ আপনারা কোথাও কিন্তু পাবেন না। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফল ধরে আছে। দেখেন আপনারা বলেন যে অনেক সময় বলেন আপনারা হচ্ছে ইয়ে পান না। দেখেন প্রত্যেকটা ডালপালায় কিন্তু প্রচুর ফল ধরে আছে। ঠিক আছে, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।